আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমান সময়ে আমাদের কিন্তু জেনারেটরে বিভিন্ন ধরনের ছাড় চলছে, মানে অফার চলছে। আপনারা বর্তমান সময়ে শীতের মধ্যে যারা জেনারেটর কিনতে চাচ্ছেন তারা চট করে জেনারেটরটি কিনতে পারেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে যে জেনারেটরটি সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে আপনার একটা চায়না জেনারেটর, খুবই ভালো মানের একটা চায়না জেনারেটর। আপনারা কেরিয়ার অ্যান্ড ট্রলি টাইপের জেনারেটরটি চাইলে আপনারা এক্সট্রা চাকাও এটার মধ্যে ইউজ করতে পারবেন এবং ডিজিটাল মিটার থাকবে এবং সেলফ সিস্টেম থাকবে। আর আপনারা যদি আরেকটু সুবিধা চান সেই ক্ষেত্রে অটো অন অফ করতে পারবেন একটি এটিএস এর মাধ্যমে বা চেঞ্জ ওভারের মাধ্যমে আপনারা এটা চালাতে পারবেন এবং ম্যানুয়ালি স্টার্ট আছে। বাই চান্স কোনো কারণে যদি অটো স্টার্ট না হয় বা সেলফে যদি কাজ না করে অনেকদিন না চালানো হলে, সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে টান দিয়ে রশি টান দিয়েও চালাতে পারবেন। সো আপনারা এই জেনারেটরটিতে তিনটি স্টার্টিং সিস্টেম পেয়ে যাবেন এবং এই জেনারেটরটি আপনারা আমাদের কাছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং আপনারা এই জেনারেটরটি আমাদের কাছে 2 কিলো থেকে 10 কিলো পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন।